আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মুড়ি দিয়ে কালো জাম মিষ্টি তৈরির রেসিপি। মুড়ি দিয়ে কালো জাম মিষ্টি তৈরির রেসিপি তৈরির জন্য এখানে আমি কিছু মুড়ি নিয়েছি। মুড়িগুলো এখন আমি ব্লেন্ডারের জারে তুলে নিব। ব্লেন্ডারের জারে নিয়েছি, ঢাকনাটা লাগিয়ে এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মুড়ি দিয়ে যে গুঁড়াটা হয়েছে, মুড়ির গুঁড়া, সেটা আমি বাটিতে ঢেলে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কেজি তরল দুধ। দুধটা আমি জাল করে নিব। দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধের ভিতরে বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব চিনি। দিয়ে দিচ্ছি চিনি, নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে মিশিয়ে আমি এখন দিয়ে দিব ব্লেন্ড করা মুড়ির গুঁড়িগুলো। মুড়ির গুঁড়িগুলো দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব মিষ্টির জন্য। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা আমি আরও একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি বাটিতে ঢেলে নেব। ডোটা একদম রেডি। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিয়েছি। ডিমটা এখন আমি ডোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে কালো জাম মিষ্টির জন্য একটা পারফেক্ট do তৈরি করে নেব। খুব আস্তে আস্তে করে আমি কচলিয়ে কচলিয়ে স্মুথ একটা ডো তৈরি করে নেব।
ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি লম্বা লম্বা ল্যাংচা মিষ্টির আকারে আমি মিষ্টি বানিয়ে নেব। হাতের মধ্যে আমি ঘি লাগিয়ে নেব। হাতের মধ্যে ঘি লাগিয়ে ল্যাংচা মিষ্টির আকারে লম্বা লম্বা করে একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এভাবে আমি আরও একটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার দুইটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে তারপর মিষ্টিটা ভেজে নিব। ততক্ষণে আমি শিরা তৈরি করে নেব। অন্য একটা চুলায় আমি একটা কুকার বসিয়ে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আমি শিরা তৈরি করে নিচ্ছি। নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো বলক এসে গেছে, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। চুলাটা আমি অফ করে ঢাকনা দিয়ে ডেকে শিরাটা এক সাইডে রেখে দিব। শিরা এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। উল্টে পাল্টিয়ে সবগুলো মিষ্টি আমি ভেজে নিচ্ছি। আমি একটু লাল লাল কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা আরও কালো করেও ভাজতে পারেন। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি যে আগে থেকে শিরাটা তৈরি করে রেখেছি সেটা আমি এখন সে শিরার মধ্যে দিয়ে দিব মিষ্টিগুলো। শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি 1-2 মিনিট জাল করে নেব। জাল হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এভাবে আমি 30 মিনিট রেখে দিব। 30 মিনিট পর এক একটা মিষ্টি ফুলে ডাবল হয়ে গেছে। তৈরি হয়ে গেল মুড়ি দিয়ে কালো জাম মিষ্টির রেসিপি। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ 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 আপনারা সাজেদাস কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবার আগে আমার রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।